শাকিব-বীরকে নিয়ে খুব তাড়াতাড়ি দেশে ছাড়বেন Bubly. আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন শাকিব খানের সঙ্গে শবনম ইয়াসিন Bubly র ব্যক্তিগত ভালো একটা সম্পর্ক ছিল না, একথা সকলেরই জানা ছিল।
দেখতে থাকুন। সব
কেননা ব্যক্তিগত মনোমালিন্যের কারণে তারা অনেকটাই সেপারেট ছিল।
যা
জানা গিয়েছিল শাকিব ও Bubly আর কখনো এক হবে না, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে বিচিত্র ঘটনা। কেননা মাঝে মধ্যে এখন দেখা যাচ্ছে ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে অনেক আনন্দ মুহূর্ত কাটাচ্ছেন Shakib khan. যেখানে দেখা যায় শবনম ইয়াসিন Bubly র বাসায় আসেন শাকিব, এসে ছেলে বীরের সঙ্গে বেশ আনন্দ মুহূর্ত কাটায়, পাশাপাশি শবনম Bubly র সঙ্গে।
সব
সব দিক থেকে দেখা যায় শাকিব Bubly র অনেকটাই মনোমালিন্য ভেঙে গিয়ে বর্তমানে অনেকটাই নিকটবর্তী হয়েছে। আর দুজনে মনে হয় একসঙ্গে গোপনে সংসার। এর মধ্যে হুট করে এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায় Shakib khan ও ছেলে বীরকে নিয়ে নাকি খুব তাড়াতাড়ি দেশে ছাড়বেন শবনম Bubly.
করছে।
কেননা শবনম Bubly ও ছেলে বীরকে সঙ্গে নিয়ে Shakib khan নাকি তাদের সুন্দর টাইম উপহার দিবে। ছেলে বীরকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যাবে, আর সেই কারণে খুব শীঘ্রই নাকি দেশে ত্যাগ করবেন তারা, এমনটি জানা গেছে এক ঘনিষ্ঠ মহল থেকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।